তবে যাই যত কিছু করে ভাই, নিজের ওয়াইফ যদি ঠিক থাকে, হ্যাঁ সাথে পরামর্শ করে কিছু করলে লাভবান হইবেন।
জি জি জি।
আর হয় যদি কয় না তুমি বিদেশি থাক, আমি সাফ করার কথা ঘুরি লিপস্টিক দিয়া ভাই, তাই কিন্তু কাম হইব না, হেলে বিদেশি থাকা লাগবে ভাই। আর ভাই আটা কথা কই যাই আমার যাই করে, কিন্তু ভাই যদি চিন্তা করেন আমি সাফ কাপড় গাও দা জুতা দিয়ে শু দিয়া বিদেশের মতো চলমু, কিন্তু ভাই সম্ভব না।
হ্যাঁ না
তাহলে খামার করা দরকার নাই। হয়তো ভিডিওটা ভাই যাই দেখেন, আমি কিন্তু ভাই বিদেশে অনেক করছি ভাই, বিদেশের যে কি পরিশ্রম কি কষ্ট, যখন এয়ারপোর্ট যায় ভাই মনটা কিন্তু ছুটে যায় ভাই, কি থিয়ে যায় আজকে দুনিয়াদারি। কিন্তু ভাই বিদেশে অনেক করছি ভাই, বুঝছেন, এগুলা কই লাভ নাই ভাই। তাই মোর দেশে আল্লাহ খুব সুখে রাখছে। যেমন আমি একটা সার পালছি, একটা সার কিনছি এক লাখ পঁচিশ হাজার দিয়া, সারটা আমি পালছি আট মাস, আমি হিসাব করে দেখছি আট মাস পালছি, সারটা আমি বেশি দুই লক্ষ পঁচিশ হাজার।
জি
হ্যাঁ, তো সারটা কি এক লাখ খাইছে এই আট মাসে?
আট জি জি না।
খাইছে? খাই নাই। আমি কি আট মাসে নাহলে এটা চল্লিশ হাজার বেশি খাইনি, যতই খাইছি এটা, তারপর তোমার পঞ্চাশ হাজার ষাট হাজার লাভ হয়েছে আট মাসে নয় মাসে। তা আমি একটা এর একটা হিসাব পাই, সবগুলো লাভ হয় না, আবার সবগুলো লস হয় না।
দেখ, আসসালামু আলাইকুম। বৃষ্টি নামছে, একটা খামার যাইতেছিলাম, এখন এখানে আমি থামছি। এই খামারে আমি প্রজনন করি, মাঝে মাঝে কাজ টাজ করি।
এই
ভাই এখানে ষাঁড় গরু পালেন,
এই মানে ভিডিও বানাইবো, হ্যাঁ হ্যাঁ সাক্ষাৎকার হবে।
ভাই ষাঁড়গুলো পালেন, এগুলা দীর্ঘমেয়াদী পালেন না, অল্প মেয়াদী পালেন, দুই মাস তিন মাস।
তো দেখবে সবাই।
আর ভাইয়ের মূলত হচ্ছে ডেইরি খামার, কারেন্ট নাই না লাইট। ভাইয়ের মূলত হচ্ছে ডেইরি খামার, উনি ডেইরি খামারের পাশাপাশি দু একটা ষাঁড় বড় করেন। আর উনি বাইরে থেকে কিনে মাঝে মধ্যে কিনা দুই তিন মাস পালে, দীর্ঘমেয়াদী পালে না, উনি দুই তিন মাস পাইলে আবার বিক্রি করে ফেলে। আর ওনার মূলত হচ্ছে এই গাভীগুলো এখানে, এই সবগুলো গাভী ওনার খামারের বাছুর থেকে মা হয়েছে। এই যে এখন আবার এই দুইটা এখন নতুন রেডি হচ্ছে, এটা ওইটা প্রেগনেন্ট, এটাও বীজ দেওয়া আছে। সবগুলোই ওনার নিজের খামারের। আজকে ভাইয়ের সাথে কথা বলি। এটা বাণিজ্যিক খামার বললে চলে, ওনারা খুব হিসাব কিতাব করে গরু পালেন।
মোটামুটি একটা দুটো বিশ টাকার উপরে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের খামারের বয়স কতদিন?
ভাই খামারের বয়স তো আল্লাহর রহমতে না হলো দশ বছর উপরে, দশ বছর উপরে।
দশ বছরের উপরে। আগে কি করতেন? আগে খামারে?
আগে আমি বাইরে ছিলাম, বিদেশ ছিলাম, সৌদি ছিলাম, দুবাই ছিলাম, কাতার ছিলাম ভাই, অনেকদিন বিদেশ করছি।
হুম।
আমার ভালো লাগে না ফ্যামিলি রাইখা, তখন চিন্তা করলাম দেশে একটা কিছু করি, বললাম দেশে একটা কিছু করি। তা আল্লাহর রহমতে গরু বছর পাইলে আল্লাহ খুবই ভালোই রাখছে, ভালো আছি আল্লাহর রহমতে। মোটামুটি চারটা পাঁচটা গাভী আছে, মোটামুটি তিনটাই দুধ হয় পঞ্চাশ পাঁচ পঞ্চাশ লিটার। মোটামুটি আল্লাহর রহমতে খুবই ভালো আছি, ঘাস খাই প্রচুর পরিমাণ, লগে সার পানি, এই মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি
ভাই বিদেশ করছেন কত বছর?
ভাই। বিদেশ করছি তো প্রায় দশ বারো বছর, পনেরো বছর বিদেশ করছি, পনেরো বছর।
ফার্স্টে গেছিলাম সৌদি, সৌদি আসছিলাম পাঁচ সাত বছর, তারপরে আসলাম দেশে, আইসা আবার দুবাই গেছি, দুবাই থেকে আবার কাতার গেছি। মোটামুটি আসছিলাম অনেকদিনই ভাই বিদেশ। তবে ভাই ছোটো থেকে অনেক গরু আমার নেশা, আল্লাহর মতো গরু পালতে আছি, আল্লাহ ভালোই চালাইতেছে, খুব শান্তি আছি। মোটামুটি অনেক ছোটো বড় মিলে এগারোটা গরু আছে, আল্লাহর মতো বিদেশ থেকে ভালো আছি। যাই হোক, মোটামুটি এগুলো যদি বুঝা করতে পারে তাহলে ভালো আছে। তবে ভাই পরিশ্রম অনেক, বিদেশ দাঁড়িয়ে আছে, যদি বুঝা দেশে করতে পারে তাহলে চলতে পারবো, আর যদি না বোঝে তাহলে সমস্যা।
আপনি কি বিদেশ থেকে আগে কি খামার শুরু করছেন না বিদেশ থাকা অবস্থায় খামার শুরু শুরু করছিলেন?
আমি বিদেশ থেকে আই করছি, আয়াত দেশে মোটামুটি এক বছর ছিলাম, একটা বাচ্চা কিনছিলাম শখ করিয়া, ওই বাচ্চা থেকে ভাই মোটামুটি স্টার্ট। একটা বাচ্চা কিনছিলাম তেরো হাজার টাকা দিয়া, ওই তেরো হাজার টাকা বাচ্চা কিনে এই পরে আমার গরু পালা প্রচুর নেশায় পড়লো। মোটামুটি আল্লাহর মতন পালতাছি ভাই, ভালোই আছি মোটামুটি। তবে অনেক গাভি আছে, এগুলা আঠারো হইতে বিশ পঁচিশ লিটার দুধের গাভি আছে, এগুলো নিজের বাড়ির বাচ্চা, কিনা নাই, কিনাগুলা সব চেঞ্জ করে লাগছে, নিজের বাচ্চা আছে যে দেখেন এগুলা এগুলা এটা মায়ের তো দুধ দেয়, খুবই ভালো লাগে।
আর আপনার যে খামার শুরু শুরু করছেন ভাই, এখন এগারোটা গরু, আপনার কি কাজের লোক রাখছেন না নিজেরই কাজ করেন?
আমি নিজে কাজ করি ভাই, আমার আমি আমার ওয়াইফে আমরা নিজেরই করি, মেশিন আছে সব আছে, আল্লাহ দিতে আমার কোনো সমস্যা হয় না। আর যাই না বোঝে ভাই এর জন্য অনেক সমস্যা। তবে বিদেশ ভাই আমি মনে করি যে শ্রমটা দেয়, আমি তো বিদেশ করছি ভাই অনেক দিন, হ্যাঁ ওই হিসাবে দেশ মোটামুটি বেশি লাভ না হলে মানে সুখে থাকতে পারবো।
আঠারো ঘন্টা বিশ ঘন্টা সময়,
গরু পাললে যে সুখী থাকতে পারবো এডি হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি এক কাছে কাছে থাকতে পারবো, এডি সত্য ভাই।
আর পরিশ্রমটা
পরিশ্রম আমি মনে করি একই, আমার তো খারাপ লাগে না। আরে ভাই সবার জন্য সবাই সব কিছু সম্ভব না, কিন্তু আমার জন্য সম্ভব
জি এটা কিন্তু মানে এমন না তো না আমি দুই ঘন্টা কাজ করলাম তিন ঘন্টা ঘুমাইলাম, এরকম না, লাগাতার কাজ করতে হবে খামারে।
না। লাগাতার হয়ে পারবো। দেখা কি সকাল সাতটা বাজে ছয়টা বাজে কামা লাগছে, দশটা তো করলু, আবার তিনটা বাজে তিনটা পাঁচটা বা চারটা তো দুই ঘন্টা চার ঘন্টা করে সময়, এটা সমস্যা নেই।
জি
যদি দুধ বেচার ভালো পজিশন থাকে, আর যদি নিজের ওয়াইফ একটু আগের মতো একটু রাখে উঠাই দিল, একটা চারিতে ডিশের মধ্যে নিয়ে ফালাই দিল, এটা ঠিক আছে।
হুম
কিন্তু ওয়াইফের সাথে একটু থাকতেই একলা পারবো না, একলা সম্ভব না।
একলা পারা সম্ভব না। আর এটা কোনো শুক্র শনিবার ঈদের দিন কোনো ছুটি আছে?
না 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 না, কোনো ছুটি নাই, শুক্র শনি নাই, কোনো শুক্র শনি নাই ভাই, না কোনো ঈদ নাই, কাজ করতেই হইব
ঈদ ঈদ নাই, কাজ করতে হবে। আর বিশেষ করে গাভীর খামার হইলে মানে কোনো শুক্র শনিবার না, ষাঁড়ের খামার হইলে সমস্যা নাই, কিন্তু গাভীতে দুধ দোহানোর মাস্ট, দুধ দোহানো লাগবে, দুধ প্রতিদিন একদিন মিস নাই
না, সমস্যা নেই, সারে সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট। তবে ভাই একটা কথা কই, যাই আমার যাই করে, কিন্তু ভাই যদি চিন্তা করেন আমি সাফ কাপড় গাওয়া দা জুতা দিয়ে শু দিয়ে বিদেশের মতো চলমু, কিন্তু ভাই সম্ভব না।
না।
তাহলে খামার করা দরকার নাই, ঠিক আছে?
জি নিজে খাটতে পারলে লাভ আছে।
হেলে লাভ আছে, হেলে লাভ আছে, হেলে মোটামুটি লাভ আছে, হেলে মনে করেন ঠিক আছে। আর নাহলে ভাই বিদেশ থাক আর লন্ডন থাক, হেলে হিসাব মিলবো না।
আর ভাই আপনার যে দেখলাম আপনার খামার একটা জিনিস দেখলাম, এই পাশে সবগুলো হচ্ছে গাবি, হ্যাঁ, আর এ পাশ থেকে হচ্ছে সার।
হ্যাঁ
এটা কি কোনো এমনি রাখছেন না কোনো এটা কোনো কারণ আছে?
না কান আছে, সার এক সাইডে থাকলে ভালো বেশি, আর গাভীর সাথে থাকলে খালি ওই হুঁ হুঁ করবো, খানা খাইবো না, ভেজাল।
জি জি জি।
এই জন্যে বাচ্চাগুলা দিয়া গ্রোথ ভালো হয় না, এই জন্য এক সাইডে রাখছি ভাই।
মানে মানে গ্রোথ ভালো হয় না। আপনি তো সারগুলো পালেন কত মাস মেয়াদি পালেন?
এগুলো ভাই রোজার ভিতরে কিনছিলাম।
মানে দুই মাস তিন মাস এগুলা
হ্যাঁ তিন মাস, আর একটু নিজের বাচ্চা হলে দুই মাস তিন মাস চার বছর তিন বছর পাঁচ বছর পাঁচ বছর তিন বছর লাগাইছি, তিন বছর নিজের বাচ্চা হলে ঠিক আছে ঘরে, তিন মাস চার মাস হোক।
পালেন, আর কিনাগুলো দুই তিন মাস পালেন। এটা কি বলবেন দুই তিন মাস পাললে কিরকম থাকে একটা গরু থেকে?
যাই হোক মোটামুটি হয়তো খরচা মরচা কি পনেরো বিশ হাজার টাকা থাকবো থাকবো, এটা একটা এক্সট্রা ইনকাম।
থাকে মানে Extra income.
আর গরু ফাললে ষাঁড় গরু বাসায় না থাকলে ভালো লাগবো না, যারাগুলো পালতে পালতে অভ্যাস হয়েছে ওইরা এটা মর্ম ঠিকই বোঝে। একটা সার
বা ভাইয়া যদিও কম কইছে, আমি আসলে আমি আমি ওটা জিজ্ঞেস করতে চাই না, কারণ কারো ইনকাম জিজ্ঞেস করা ঠিক না। তবে এটা ভালো থাকে, দুই তিন মাস পারলে খরচাপাতি গিয়ে কিছু থাকে। হ্যাঁ মোটামুটি, হ্যাঁ পাওয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ থাকবো না, ঠিক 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 থাকবো না।
বেশি তো থাকতে পারে, এটা পাওয়া যাইব না, মানে আমি নর্মাল যে একটা হিসাব, আর যে না বোঝে এও থাকবো না, যে না বোঝে এও থাকবো না। যেমন আমি একটা সার পালছি, একটা সার কিনছি এক লাখ পঁচিশ হাজার দিয়া, তা সারটা আমি পালছি আট মাস, আমি হিসাব করে দেখছি আট মাস পালছি, সারটা আমি বেশি দুই লক্ষ পঁচিশ হাজার।
জি
হ্যাঁ তো সারটা কি এক লাখ খাইছে আট মাসে?
আট জি জি না
খাইছে? খাই নাই। আমি কি আট মাসে নাহলে এটা চল্লিশ হাজার বেশি খাইনি, যতই খাইছে এটাই, তারপর তো আমার পঞ্চাশ হাজার ষাট হাজার লাভ হয়েছে আট মাসে নয় মাসে। তা আমি একটা এর একটা হিসাব পাই, সবগুলো লাভ হয় না, আবার সবগুলো লস হয় না, দেখে কিন্তু হলো বুঝতে হইব।
দেখে কিন্তু জি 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 বুঝতে
টাইম টেবিল, খুরা রোগের ভ্যাকসিন, সব রোগের ভ্যাকসিন দিয়ে রাখতে হইব, গরু ঘর পরিষ্কার রাখতে হইব।
জি
গরু ঘরে যদি মনে করো দশ টাকা খরচ করা তো তুমি লাভ করতে পারবে না, আমি বারো টাকা বেচতাম।
জি জি জি
আর দশ টাকা খরচ না করলে ভাই জীবন সম্ভব না, আর লস হইব ভাই। এক খান্দা খাইব আর খান্দা আইব, এগুলা নিয়ম ভাই। বিতে যাই পাঁচ লাখ টাকা খরচ করে, আগে পাঁচ লাখ খরচ করে কিন্তু যাই, তারপরে কিন্তু কামার চিন্তা ভাবনা ওই না, ওইটা আল্লাহ পাক জানি।
জি জি
এই গরু বাছুর এরকমই ভাই, খালি ওই ফরাইলো গরু দেখে আমি ধরে হইলে কামাইব না ভাই, বুঝছো ভাই?
জি জি জি।
আমি কিন্তু হয়তো ভিডিওটা ভাই যাই দেখেন, আমি কিন্তু ভাই বিদেশে অনেক করছি ভাই, বিদেশের যে কি পরিশ্রম কি কষ্ট যাবে এয়ারপোর্ট যায় ভাই, মনটা কিন্তু ছুটে যায় ভাই, কি থিয়ে যায় আজকে দুনিয়াদারি। কিন্তু ভাই বিদেশে অনেক করছি ভাই, বুঝছেন, এগুলা কই লাভ নাই ভাই। তাই মোর দেশে আল্লাহ খুব সুখে রাখছে।
আর খামারে এমনি বড় ধরনের গাভী খা পারলে বড় ধরনের সমস্যার মধ্যে কি কি সমস্যা হয় গাভী পারলে?
সব সবচেয়ে সমস্যা হইল খুরা রোগ আমি মনে করি গরুর ক্ষেত্রে।
সমস্যা
আর গরুর উলান যদি মেস্টিসিস রোগ হয়, এগুলা যারা বোঝে, যে না বুঝলে হেলিকা ভাই অনেক সমস্যা।
এটা গাভী নষ্ট হতে বেশি সময় লাগে না।
না, আর যে বোঝে হেলি একদম এগুলো কিছুই না। তবে
হ্যাঁ গাভী বাবি পারলে মেসেজ হইতে পারে, উলান ফুলতে পারে, স্বাভাবিক, এটা স্বাভাবিক বিষয়।
ওইতে হইতে পারে, হ্যাঁ ওই হইতে পারে, এটা হেলে আর কিছু হইব না।
তবে চিকিৎসাটা সঠিক সময় সময় দেওয়া লাগবে, এটা দেরি করা যাবে না।
তবে যারা খামার করে ওগুলোকে একসাথে যোগাযোগ করা মিলেমিশে থাকিয়া অগত পরামর্শ দিলে তারা লস খাইব না।
জি জি
যে খামারে বুঝে গরু কিনা দিলে হে আর লস খান খাইব না। আর হঠাৎ করে একজন গিয়া কিনে ভাই গরু আমি কিনা দিই গা, কিন্তু গরু হান্ড্রেড পার্সেন্ট লস খান খাইব,
জি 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 মানে পরামর্শ করে দু একজনের সাথে পরামর্শ করে কিনলে লস হওয়ার সম্ভাবনা কম।
কিন্তু হইব হ্যাঁ কম।
আর আপনার গাভীর মানে ইয়া কিরকম বীজ কিরকম রাখে আপনার গাভীগুলো?
রাখে মোটামুটি তো ওই মাইসে এক বছর গাবি বিয়ে ভাই, এক বছরের বিয়ে না, এটা খালি মিথ্যা কথা।
জি মিথ্যা কথা, জি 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 মিথ্যা কথা, জি জি জি
আমার আমার আমি পাই নাই, আমি পাইনি, আমি পাইনি মাইসের কথা। এই যে আমি এটাই আট মাস নয় মাস দুধ থেকে বাছুর অহনো দুধ আল্লাহর মধ্যে পনেরোটার উপরে।
জি এখনো
হ্যাঁ, তিনটা গাভি আছে, তিনটা গাভি একটা নর্মালও পঞ্চাশ লিটার দুধ আমাকে, কিন্তু একটু টাইট করে দিলে ষাট লিটার কোনো কথাই লাগবো না, কিন্তু আমরা দিই না।
মাশাআল্লাহ।
জানি যে বাচ্চা তিন মাস তিন মাস বাচ্চা দেন,
কারণ এটা তো খালি দুধ ধরে চলবে না, এটা তো স্বাস্থ্যের কথা বিষয় আছে। মাশাআল্লাহ ভালো।
এই শুয়ে তিন মাসের বাচ্চা।
আপনার বাছুরেও মানে দুধের পাশাপাশি বাছুরেও বিষয়টা,
বাছুরের প্রতি যত্ন দিতে ভাই, যে বুঝে একটা বাচ্চার যত্ন দিতে, বাছুরের এইভাবে যত্ন দিতে
একটা বাছুর মানে একটা বাছুর যতই ভালো বীজ দেখ, যদি ভালোভাবে পরিষ্কার না করে কিন্তু ভালো মা হইব না, হইব মা হইব না,
না, ভালো মাগবে না। আর ভালো খাওয়া না দিলে এটা গরু হইব না, খালি ফাও কথা কইলাম নাই।
গরু হইব, যে যে গরু হইব না।
মানুষ যেটা ভালো মন্দ খাই লাগে, গরু এরকম খাওয়া লাগে ভাই। আমরা দশ
আর আপনার বাছুরগুলো দেখছি তো অনেক দুধ খাবান, এগুলার অন্য খামার এগুলো দেখে বাছুরের হাড়গুলো দেখা যায়, কিন্তু মার্শাল আপনার বাছুরগুলো অনেক মোটা তাজা ভালো।
আমি বাছুরের খুব দুধ পাই, মাসের মতন না,
এটা কোনো বাছুর ভালো করতে গেলে কোনো বাছুরের দুধ চিন্তা করা যাবে না, এটা ভরপুর দুধ খাওয়া
না দুধ খাক, এটা মা পনেরো বিশ লিটার দুধ দু তিন লিটার পাঁচ লিটার খালি কি হইব খাক গা, খালি দ্রুত।
কি বল? জি জি, আর এটা তো সম্পদ, ভবিষ্যতের একটা সম্পদ।
হ্যাঁ
তাহলে ভাই যারা প্রবাসী আছে খামার কথা, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
সম্পত্তি ভাই। প্রবাসী ভাইরা যদি জায়গা থাকে ভালো সুন্দর, তবে যাই যত কিছু করে ভাই, নিজের ওয়াইফ যদি ঠিক থাকে হ্যাঁ সাথে পরামর্শ করে কিছু করলে লাভবান হইবেন।
জি জি জি
আর হয় যদি কয় না তুমি বিদেশি থাক, আমি সাফ করার কথা ঘুরি লিপস্টিক দিয়া ভাই, তুই কিন্তু কাম হইব না, হেলে বিদেশি থাকা লাগবে ভাই, আর হ্যাঁ লিপস্টিক দিয়ে দেশে করবো।
হ্যাঁ,
বাংলা কথা যেটা ভাই। ভাই সাতানব্বইতে বিদেশ গেছি, শুনেন ভিডিওটা যাই দেখবেন ছোট বড় ভাই সবাই শুনেন, সাতানব্বইতে বিদেশ গেছি, বিদেশ বহুত করছি ভাই।
কারণ
তো মোটামুটি বিদেশ থেকে একটু পুঁজি ফুঞ্জি করে আয়া ভাই দেশ হাটটা কইতেছি, আজীবন তার বিদেশ করা সম্ভব না।
জি জি না না সম্ভব না,
তবে যার একটা রথ ভালো আছে, যার একটা শক্তি আছে, ওই সময় দেশ থেকে আয়া কিছু করা উচিত। আমি বিদেশ থেকে বুড়ো হয়ে আয়া দেশে কি করবো, উঠে থাকলে কিছু করা সম্ভব না, মনে কিছু শখ জাগবো না।
জি জি না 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 জি জি জি।
শখ এক জিনিস আলাদা ভাই।
আর ঘাসের জমি কি জরুরি, কেমন জরুরি খামার করতে গেলে গাবে
ঘাসের জমি তো হান্ড্রেড পার্সেন্ট। ঘাসের জমি যদি ফার্ম করতে যায় ভাই, একশো থেকে নিরানব্বই না, একশো থেকে একশো ঘাসের দরকার। গাছ যত বড় বেশি খাইব তত ভালো, গরু পুষ্টি খরচ কম, গরু দুধও বেশি,
খরচ অন্য অন্য খরচ কম হইব, বীজ কম, বীজের সমস্যাটা বীজে দিলে মিস করে কম সমস্যাটা কম থাকবো।
কম থাকবো কম থাকবো তো মিস এটা করবো, এটা করবো, এটা মানুষের প্রতি হ্যাঁ এটা মানুষ না, এটা করবো, এটা যতদিন যত কথা এটা এটা মানতে রাজি নাই।
জি করে, জি ফ্রিজিয়ান গরু মিস করে, মানে খামারের কিন্তু বিষয়টা বুঝতে চায় না। জি
গরু পালতে আসি তো কমসে কম দশ বছরের বেশি হয়েছে পালতে আসি, নিজের তো বুঝতে আসি, যতক্ষণ না যত কথা করবো এটি হান্ড্রেড পার্সেন্ট আসলে মিস করবোই।
জি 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 জি।